নমস্কার বন্ধু, New Viswakarma Furniture থেকে আমি বাপি। আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, তো দেখলে বুঝতে পারবেন এটা সিঁড়ির নিচের একটা কাজ। তো কিভাবে করেছি বা কত সুন্দর লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো তার আগে অবশ্যই যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। এই যে দেখতে থাকুন পুরো ভিডিওটা, এটা যে ইনভার্টার রাখার একটা প্যাসেজ। তো দেখছেন পুরোটা খুব ফিনিশিংয়ের উপরে আমরা বানিয়েছি এবং এটা ডিপ হচ্ছে প্রায় 40 ইঞ্চির উপরে, আর এটার লম্বা হচ্ছে মোটামুটি 6.5 ফুট এবং চওড়া হচ্ছে 7 ফুট, প্রায় 7 ফুট আর কি। তো এটা খুবই বড় একটা স্টোরেজের জায়গা এবং এই জায়গাটা আমরা যেসব আমরা সিঁড়ির নিচটা ব্যবহার করি, অনেক নোংরা জিনিস রেখে দিই, কিন্তু এটা করে দিলে খুব সেফটির উপরে অনেক কিছু ভালো ভালো জিনিস রাখা যাবে। এই যে দেখছেন এর পাল্লাগুলো যখনই লাগিয়ে দেবো এর মধ্যে খুব সুন্দর একটা সুন্দর লুক দেবে। তো পাল্লাগুলো কার্পেন্টারদের জন্য যারা কাজ করছে তাদের জন্য বলছি, পাল্লাগুলো কর্নার পাল্লা ফিটিং করতে একটু অসুবিধা হয়, তো কোনখানটাতে অসুবিধা হয় সেটাই আমি দেখাতে চলেছি ভিডিওতে। তো না টেনে পুরো ভিডিওটা দেখে যাও। এই যে দেখছেন কর্নারটা যদি হালকা করে ভেতর দিকটা কেটে দেওয়া হয় তাহলে খুব সহজেই কিন্তু পাল্লাগুলো ফিটিং হয়ে যাবে এবং খোলা পড়া করতে সুবিধা হবে। তো এটা একটা সিক্রেট আমি আপনাদের সবাইকে শেয়ার করে দিলাম, তো এটা সবাই সবাই বলবে না, তো আমি বলে দিলাম যে এটা ভেতর দিকটা কর্নারটা একটু কেটে দিতে হবে, সামনের দিকের থেকে কোন ঠিকই থাকবে, যেমন লাগিয়ে দেবে পাল্লাটা তখন যেমন ঠিকঠাক দেখায়, এটা ক্লিয়ার আমরা যেমন দিই সেরকমই দিয়ে ফিটিং করা যাবে। আর এই যে দেখছেন পাল্লাগুলোকে সব ফিনিশিং করার পর আমরা একের পর এক ওগুলোর মধ্যে লাগিয়ে দেবো এবং লুকটা দেখতে পাবে কেমন সুন্দর লাগছে লাগার পর। এই যে দেখছেন লুকটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। এই যে ফিটিংসগুলো লাগিয়ে দিচ্ছি, হাতল লক সব কিছু লাগিয়ে দিয়েছি এবং এই যে দেখছেন আমি একটার পর একটা খুলে খুলে দেখাচ্ছি। এই যে দেখছেন এই যে ভিতরটা ইনভার্টার রাখার জন্য, তার জন্য নিচে দুটো জালি দিয়ে দিয়েছি যাতে এয়ার পারাপার হতে পারে, তার জন্য। এই যে তার পাশটাতে বোর্ডটা লাগিয়ে দিয়েছি, এটা দেওয়ালের মধ্যে ছিল সেটা তুলে আমি কিন্তু আমার প্লাইয়ের মধ্যে লাগিয়ে দিয়েছি ভিতরে, যাতে কোথাও যেন না কোনো ফাঁক থাকে। এই জন্য খুব সেফটি জিনিসটা, এত সুন্দর সেফটি যে বাইরে যে অলড্রপ বানাই আমরা তার থেকেও কিন্তু অনেক বেশি সেফটি। এই যে দেখছেন পাল্লাগুলো তিনটে করে অটো হিঞ্জ লাগিয়ে দিয়েছি, এটা দুটো, এটা দুটো, তো দুটোতে লক লাগিয়ে দিয়েছি, বাকি যেটা ইনভার্টার আছে ওটা লক লাগিয়ে নি আমরা। তো এই যে দেখুন, লক লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। লক লাগিয়ে খুব মজবুত, খুব সেফটি। যারা করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বর আছে, কল করে নিতে পারেন। আমরা নানা রকম প্লাইয়ের কাজ করে থাকি, যে কোনো ধরনের প্লাইয়ের কাজ আমরা করে থাকি এবং কাঠের কাজ, পলিশের কাজ সবই করে থাকি। তো চলো, thank you, দেখা যাচ্ছে নেক্সট ভিডিও।